শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল বিছনাটা টান টান করে গুছিয়ে নেব, তারপরে এখন আমার বাইরে অনেক কাজ আছে, সেগুলো কিন্তু করতে হবে। তো যাই হোক, একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো হাজব্যান্ডও বাড়িতে আছে, ও তো খেতে আসবে। তো এখন কিন্তু বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠেছিলাম অনেক ভোরবেলা। তো ওঠার পরে টুকিটাকি যে কাজগুলো আমার বাইরে থাকে, তারপরে সিমরানকে পড়তে বসানো, তো সেগুলো সব কিছু করে নেওয়ার পরে কিন্তু সাতটা থেকে আমি ঘরটা গোছাবো। ঈশা দেখছো এখন এখানে চাতক পাখির মতো দাঁড়িয়ে আছে। তো আমাকে এসে বারবার বলছে গেটটা একটু খুলে দাও, গেটটা একটু খুলে দাও, বাইরে থেকে সবজি কিনবো। তো ও না লতা পাতা ছিঁড়ে নিয়ে এসে রান্না করে নিচে থেকে শাক সবজি, তো সেটাই বলছে। তো আমি বলছিলাম একটুখানি দাঁড়াও, আমি খাটটাকে গুছিয়ে নিই, তারপরেই তোমাকে গেট খুলে দিয়ে বাইরে থেকে সবজি এনে দেব। তো তারপরে দেখো এখন খাটটা সুন্দর করে গুছিয়ে টান টান করে পরিষ্কার করে নেব। সকাল থেকে না মেঘলা মেঘলা হয়ে আছে, তবে কখন যে বৃষ্টি নামে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। তো বাইরেও কিছুটা জামা কাপড় দিয়ে আসবো, দেখছি ভালোই রোদ্দুর আছে। তো একটু মেঘলা মেঘলা, আবার মাঝে মধ্যে একটু কিন্তু রোদ্দুরও উঠছে। তো এখন ভালোই রোদ্দুর আছে যেহেতু কিছুটা জামা কাপড়ও বাইরে দিয়ে আসবো। এখন দেখো সিমরানের ব্যাগপত্র বই খাতা কী অবস্থা করে রেখেছে। তো এগুলো আমি একটু সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি। ব্যাগে তো এখন সাধারণত বই খাতা থাকে না, পরীক্ষার সময় যেরকম লাগে একটা দুটো করে বই খাতা নিয়ে যায়। তো এই কারণে ব্যাগট্যাগগুলো ফাঁকা পড়ে আছে আর খাতা টাতাগুলো চারিদিক হয়ে আছে। এগুলো আমি একটু গুছিয়ে নিয়ে পর্দাটা সুন্দর করে টেনে দিয়ে চলে আসলাম। তো সবসময় গোছানো গাছানো জিনিস কিন্তু দেখতে অনেক ভালো লাগে।
তো শোকেজের ওপরটা না আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না, পা উঁচু করে করে দুটো একটা করে কাজ করছিলাম, তো অনেকটা কষ্ট করেই করতে হচ্ছে। যেহেতু স্বাধীনতা দিবসের দিন সিমরান ঈশাকে সাজিয়েছিলাম, তো এখান থেকে অনেক জিনিসপত্র নেওয়া হয়েছে, রাখা হয়েছে, ওই যেমন তেমন করে রেখে দিয়েছিলাম, গোছানো হয়নি। তো ভাবলাম এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিই। আমার শোকেসটা না অনেক পুরনো হয়ে গেছে, তো অনেক জায়গায় ভেঙে ভেঙে টাইপের গেছে। তো ভাবছি যে কিছুদিন পরে একটা নতুন শোকেস নেব। তো এখন তো আর হবে না, দূর থেকে হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ অনেক জায়গায় আমি স্টিকার মেরে রেখেছি। তো কিছুদিন যাক দেখে একটা নতুন শোকেস নেব। স্বপ্নের তো আর শেষ নেই, কবে পূরণ হয় দেখি। তো শোকেস, ড্রেসিং টেবিল সবগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি ওই একই হাতে। ঘরবাড়িগুলো পরিষ্কার করার টাইমে যদি এরকম একটু আলতো হাতে মুছে নেওয়া যায় না, জিনিসপত্রগুলো কিন্তু অনেক কম নোংরা হয়। আর যেহেতু এখন পাউডার টাউডার মাখছে, স্বাধীনতা দিবসের দিন সাজানোর সময় অনেক পাউডার, তারপর অনেক রকম রং মাখানো হয়েছিল, তো সেগুলো সব পরে একেবারে চারিদিকে কী অবস্থায় না হয়েছিল, ওই কারণে আরও সুন্দর করে একটু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। মেঝের ওপরও তো এখনও পর্যন্ত লাল লাল হয়ে আছে। আর এখন আমার এই ওয়েট মেশিনটাও একটু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম আর দেখছিলাম একটু চাপ দিয়ে যে ঠিক আছে কি না। তো তারপরে চলে আসলাম পাশের ঘরে। এই ঘরে বিছনার অবস্থা দেখছো, বাচ্চা কাচ্চা যখন খাটে ওঠে না, দুই হাত পা দিয়ে একেবারে যেন গড়িয়ে খাট থেকে নামে টেনে, তো তখন কিন্তু এরকমই অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এখন এই বিছনার চাদরটাও একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি। তো দুটো ঘর যখন একটু গোছানো হয়ে যায়, মন থেকে কিন্তু অনেকটা শান্তি লাগে। তো সকালবেলার এই কাজকর্মগুলো কোনো দিকে পিছন না ঘুরে কিন্তু একা হাতে সবগুলো কাজই করে নেওয়ার চেষ্টা করি, আর সবগুলো কিন্তু টাইমের মধ্যেও হয়ে যায়। তো যাই হোক, ঘরদোর তো এখন গোছগাছ করা মোটামুটি শেষ। এখন দেখো কিছুটা জামা কাপড় আছে, তো এগুলো দোকানে ছিল আগের দিন, আমি নিয়ে এসেছি, কারণ দোকানে না প্রচণ্ড ইঁদুরের উৎপাত হচ্ছে। আমার এই ওড়নাটা তো এক জায়গায় কেটেও দিয়েছে, তো নতুন জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে বিদেয় নিয়ে আসা। দোকানে শোকেজের ভিতরেই ছিল, কিন্তু একটুখানি ফাঁকা কাজ থাকার জন্য সেখানে ঢুকে সিমরানের, আমার, ঈশার অনেকগুলো জামা কাপড়ই কেটে নষ্ট করে ফেলেছে। তো ওই কারণেই কিন্তু বাড়িতে নিয়ে চলে আসলাম। আর এখন এগুলো টেবিলের ভিতরেই রাখবো, যেহেতু এগুলো বাজারঘাটে সচরাচর পরে যাওয়া হয়, ওই কারণে কিন্তু শোকেজে ঢুকাবো না। আমি শোকেজে একেবারে নতুন সুন্দর জিনিসপত্রগুলো রাখি, কিন্তু যেগুলো একেবারে প্রত্যেক দিন একবার দুবার করে তো বলতেই পারো যে সিমরানকে পড়তে দিতে যাওয়া নিয়ে আসা, এরকম একটু বাজারে টাজারে যেতে হয়, তো ওই কারণে কিছুটা চুড়িদার আমি বাইরে ওরকম টেবিলের মধ্যেই রাখি, যেগুলো সচরাচর পরি। তারপরে এখন এই যে টেবিলের এখানে চলে আসলাম, ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করতে হবে।
তো সিমরান ঈশার জামা কাপড় এখানে মেলা ছিল, দেখছিলাম ভিজে কি শুকনো। তো রাত্রে যেহেতু মেলা ছিল সবগুলো কিন্তু সুন্দর শুকিয়ে গেছে, এগুলো একটু ভাঁজ করে নেব। আর ঈশা কিন্তু সারাদিন ওইখানে খেলা করে, ওইখানে যে ফুলের টবগুলো আছে, গাছগুলো আছে, তো ওদের সঙ্গেই খেলা করে। আর ওখানে না আমি বাদ দেয় একটা ছোট্ট পেটিতে, ওই যে থামটা আছে ওর পিছনে একটা ছোট্ট পেটিতে করে ওর খেলনাগুলো রেখে দিই। তো ওখানে উঠে অনায়াসেই ও খেলা করে। তো যাই হোক, ওর মতো খেলা করছিল, আমার মতো আমি কাজগুলো গুছিয়ে করছিলাম। সিমরান কিন্তু পড়তেও চলে গেছে, ওই কারণে ও এখন তো বাড়ি নেই, আর এখন আর আমার আর অতটা টেনশনও নেই। ঈশা ঈশার মতো খেলা করছে। তো ভিজে নোংরা জামা কাপড়গুলো গামলা থেকে সব আবার নামিয়েছে ঈশা। তো সেগুলো গুছিয়ে এখন এই ঘরের টেবিল ফ্যানটা ঠিক করে রেখে দেব। তো এই যে স্ট্যান্ড ফ্যানটা কিন্তু ওই বাইরেই বেশিরভাগ থাকে, কারণ বারান্দায় তো আর ফাঁকা লাগানো নেই, তো স্ট্যান্ড ফ্যান দিয়েই কিন্তু হাওয়া খাওয়াই বারান্দায়। তো ওটাও আমি একটু মুছে পরিষ্কার করে নেব। নতুন ফ্যান তবুও দেখছি কিছু কিছু জায়গায় নোংরা জমেছে, আর ফ্যানের যে ব্লেডটা আছে না, ওতেও দেখছি বেশ নোংরা জমেছে। তবে আমি তো আর খুলে পরিষ্কার করতে পারি না, ওই কারণে উপর থেকে দেখি যতটা হয় ততটাই কিন্তু পরিষ্কার করে নেব। তো জিনিসপত্র কেনাটা হয়তো একটা শখের বিষয়, কিন্তু পরিষ্কার করাটা মোটেও শখের নয়, এটা অনেকেই পছন্দ করে না। তবে ওই আলতো হাতে আমরা রোজই যদি আমাদের ঘরের জিনিসপত্রগুলো শখ করে যেমন কিনেছি তেমনই যদি শখ করে একটু মুছে থাকি না, অনেক সুন্দর পরিষ্কার পরিপাটি থাকে। আর এদিকে এই বাঁদরের অবস্থা দেখো, সারা দিন যে এত দুষ্টুমি করে সেটা আর কি বলবো। এই দড়িটা খুব সরু, তারপরেও ধরে ধরে এখানে ঝোলে। তো ভাবছি দড়িটা আর রাখবো না, এখান থেকে খুলে ফেলবো। কখন বিপদ ঘটিয়ে বসে থাকবে তার ঠিক নেই। প্রথমে ওঠে চেয়ারের ওপরে, তারপর টেবিলে, আর এখন শুধু কোন খাওয়ার স্টাইলটা দেখো। তো অনেক দুষ্টুমি করছিল, দড়িটা ছাড়ছিল না বলে একটা কোন ফ্রিজ থেকে বের করে দিলাম, বসে বসে পা উঁচু করে দুলিয়ে দুলিয়ে খাচ্ছিল। তো ওই ফাঁকে আমি এখন ছাদে চলে আসলাম। তো যাই হোক, আমার ননদরাও এসছে নিচেই। তো ননদ, ননদের ছেলে মেয়ে ওরা সবাই নিচেই আছে। তো ভাবলাম ওরা যেহেতু আছে ঈশাকে দেখার অসুবিধা হবে না, তো নিচেই থাক। এই ফাঁকে আমি কাঠগুলো গুছিয়ে এখন উনুন পাড়ে নিয়ে যাব। তো এখানে ছাদে দেখতে পাচ্ছ কতগুলো কাঠ, কাঠগুলো না সবই আমাদের গাছ ঝোড়া। তো নারকেল গাছ থাকলে না এরকম সুবিধা হয়, কিন্তু বছরে কাঠ কেনা লাগে না। তো কিছুটা শুকনো শুকনো দেখে আমি ভেঙে নিলাম, আর বাদ বাকি ওই যে কাঠের পাহাড় না, ওগুলো আজ ভাবছি মাচান দিয়ে গুছিয়ে ফেলবো। হাজব্যান্ডকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলেছি। তো ওইদিকে আলু কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, আরও একবার ধুয়ে নেব।
ওদিকে ভাতটা হচ্ছে উনুনে, আর আজ না ডাল আর শুধু আলু ভাজা করব। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে কিন্তু সব দিন একেবারে রাহাজানি করে চলে না। যেহেতু উঠে উঠে দুই তিন দিন মাছ মাংস বেশি খাওয়া হয়েছে, তো আজকে ভাবছি একেবারে নিরামিষের মধ্যে খুব সুন্দরভাবে অল্প পদ রান্না করে শেষ করে ফেলবো। এতে আমার খরচাটা যেমন সেভ হবে তেমন কিন্তু সময়টাও বাঁচবে। আর ওই যে সময়টা বাঁচবে সেইটুকুনি সময় দিয়ে কিন্তু অন্য কাজও আমি করে নিতে পারবো। তো আমরা ঘরের মধ্যবিত্ত ঘরের যে বউরা হই না, এরকম যদি একটু বুদ্ধি করে সেভিংস করে চলি না, এটা কিন্তু আমাদের সংসারে অনেক বেশি সাশ্রয় হয় এবং সংসারটা কিন্তু অনেক সুন্দরভাবে গড়ে ওঠে। বাচ্চা কাচ্চাদের পিছনেও কিন্তু একটা বড় খরচ আমাদের মাসের শেষে করতে হয়। তো সেই চিন্তা করেও না কিছু কিছু দিন আমাদের একটুখানি হাতটা চেপে একটুখানি মেনটেন করে চলতে হয়। এতে করে খরচাটা যত সেভ হয় ততটাই কিন্তু আমরা বাচ্চাদের পিছনে সেই খরচাটা করতে পারি। তো এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে রাখলাম। একটু শক্ত শক্ত আছে, তো ওটা আবারও করতে হবে। আর এদিকে আমি এখন আলু ভাজাটা বসিয়ে দেব। তো প্রত্যেক দিন ভাত ওরকম একটু শক্ত থাকতে আমি নামিয়ে রাখি, একটা তরকারি করে নিয়ে ভাতটা কিন্তু আবারও একটু ফুটিয়ে উপর দিয়ে নিই। এতে করে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আলু ভাজা করব, পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে নুন হলুদ দিয়ে কিন্তু আলুটা আমি চাপিয়ে দেব, আর কিছুটা কাঁচা লঙ্কাও কিন্তু আমি দেব। তো উনুনে রান্না করার একটা স্বাদই যেন আলাদা হয়, অনেক ভালো লাগে আমার এরকম উনুনে রান্না করতে। তবে বেশ কিছুদিন রান্না করতে পারিনি, এখানে যেমন পানি পড়তো বৃষ্টি এসে, ঠিক তেমনই কিন্তু ভেমরুলের উৎপাত হয়েছিল। তো ভেমরুলের চাকটা ভেঙে দেওয়ার পরে এখন আবার এই রান্নাঘরে ঢুকতে পারছি। আসলে দেখবে যে কোনো জায়গা যদি কিছুদিন ফেলে রাখা হয়, ব্যবহার না করা হয়, তখন কিন্তু পোকামাকড়ে বাসা বাঁধে। তো এখন আলুর মধ্যেও কিছুটা কাঁচা লঙ্কা আস্তে আস্তে দিলাম, কারণ ঈশা যেহেতু খেতে পারবে না বেশি ঝাল হলে। আর এদিকে ডালটাও এখন ঘুটে নিচ্ছি, ডালটা না আমি সিদ্ধ করে নিয়েছি, তো ওর মধ্যে নুন হলুদ দিয়ে ঘুটে পানি দিয়ে নেব, নিয়ে কিন্তু ডালটাও ফোড়ন দিয়ে নেব। তো আলু ভাজাটা হতে হতে ডালটাও আমার এদিকে ঘুটে কমপ্লিট করা রেডি হয়ে যাবে। উনুন পাড়ে যখন রান্না করতে আসি না, মনে হয় দুটো হাতের জায়গায় মনে হয় চারটে হাত হলে বেশি তাড়াতাড়ি কাজগুলো হয়ে যেত। যাই হোক, এখন ভাতটাও কিন্তু এই নাড়াচাড়া করতে করতে উপর দিয়ে নিলাম, আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। এগুলো সুন্দর করে তুলে নিয়ে এখন এই কড়াইয়ের মধ্যেই কিন্তু ডালটা আমি ফোড়ন দিয়ে নেব।
আর যাই হোক, এখন আলু ভাজাটা রেডি। ডালটা ফোড়ন দিলে আমার রান্না বান্না আজকের মতো শেষ। তো আদা রসুন বাটা পেঁয়াজ কিছুটা থেকে গেছে, ওগুলো কালকের কোনো সবজিতে ব্যবহার করব। তো এখন একটু জিরে ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু ডালগুলো তুলে দেব। তো কাল ভিডিওটি ছাড়ার পরে হয়তো কমেন্ট বক্সটা বন্ধ হয়ে গেছিলো, এতবার অন করেছি তবু ইউটিউব থেকে বন্ধ করে দিয়েছে। বলি না, যদি বেশিক্ষণ বাচ্চা কাচ্চা কিছু দেখায় তো তখন কিন্তু কমেন্ট বক্সটা আপনা আপ অফ হয়ে যায়। তো অনেকে হয়তো কমেন্ট করতে পারোনি, তো সে সকল বন্ধুদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন আমার রান্নাবান্না কমপ্লিট, হাজব্যান্ডও বাড়িতে চলে এসছে। এখন কিন্তু বেশ জোরে বৃষ্টিও হচ্ছে। Twinkle twinkle little star, how I what you what you up also like a diamond, বলো লাইক এ ডায়মন্ড, হ্যাঁ, ইন the sky.